আসসালামু আলাইকুম। আজকে আমরা উপস্থিত হলাম নারায়ণগঞ্জের সেই ভাইরাল চটপটি, ভাই ভাই শাহী চটপটি। এই চটপটিটি আগে আপনার কালীবাজার বিক্রয় করা হতো, সেখান থেকে স্থান পরিবর্তন করে খানপুর বিক্রি করা হতো। এখন ওখান থেকেও স্থান পরিবর্তন করে বর্তমানে চাষাড়াতে রেল লাইনের পাশে বিক্রি করা হয়। দেখুন কি পরিমাণ লোকের সমাগম। হরেক রকমের মশলা দিয়ে সুন্দরভাবে প্লেটগুলো সাজিয়ে রেখেছেন। প্রতিটি বাটি এখানে পঁচিশটি বাটি সাজিয়ে রাখা হয়েছে। দেখুন কি চমৎকার করে মশলাগুলো দিচ্ছে।
হ্যাঁ, এটা একটা নোট হয়ে গেছে।
এই যে এখন পেঁয়াজ কুচি দিচ্ছে,
আমার মা দিতে দিতে আস্তে আস্তে মরে যাবে।
সুন্দরভাবে সেটি উপস্থাপন করা হচ্ছে।
আধা ঘন্টা পরে, আধা ঘন্টা একটা একটা পরে।
এখন মশলাগুলো মিক্স করা হচ্ছে। সালাদ দেওয়া হচ্ছে, ফুচকা দিচ্ছেন। দেখুন কি পরিমাণ মানুষ এখানে লাইন ধরে দাঁড়িয়ে আছেন শুধুমাত্র চটপটি খাওয়ার অপেক্ষায়। প্রতিটি বাটিতে একটি করে আস্ত ডিম কেটে দেওয়া হচ্ছে। আপনারা যদি এখানে আসেন তো এটা খেয়ে দেখতে পারেন, আসলে খুবই সুস্বাদু একটি চটপটি। দাম মাত্র আশি টাকা। আর যদি আপনি পার্সেল নিতে চান তাহলে একশো টাকা। চটপটি প্রস্তুত করা প্রায় শেষের দিকে, দেখতেই পাচ্ছেন। এখন প্রত্যেকটি বাটিতে লেবু দিয়ে দেওয়া হচ্ছে।
আমি আবারও বলে দিচ্ছি, সেই নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী ভাইরাল চটপটি, ভাই ভাই শাহী চটপটি। স্থান বর্তমান নারায়ণগঞ্জ চাষ।